সংযুক্ত আরব আমিরাতে এই সপ্তাহে শীতকালীন আবহাওয়া অনিশ্চিত থাকবে। মঙ্গলবার থেকে আংশিক মেঘলা আকাশের পাশাপাশি পশ্চিমাঞ্চলে কখনও কখনও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। উপকূল ও দ্বীপ এলাকায় দিনের তাপমাত্রা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অভ্যন্তরীণ এলাকায় উনত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এবং পাহাড়ি এলাকায় বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। রাতের তাপমাত্রা উপকূলে প্রায় ষোলো, অভ্যন্তরীণ এলাকায় এগারো এবং পাহাড়ি এলাকায় বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বাতাস উত্তরের দিক থেকে ঘণ্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার গতিতে প্রবাহিত হবে, কখনও পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আরব উপসাগরের সমুদ্র আলতো থাকবে। বুধবার থেকে আর্দ্রতা বৃদ্ধি পাবে এবং কিছু এলাকায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবারও আংশিক মেঘলা আকাশের সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।